Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল কিন্তু আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে ফ্রেশ হয়ে গেছি, এখন খাবো চা। আর এদিকে বিছানা টিছানার এরকম অবস্থা হয়ে রয়েছে, তো এগুলোকে সব গোছাবো। আর মা এখানে সব জামা কাপড় রোদে দিয়ে দিয়েছে, তো রোদ থেকে তুলেও এনেছে। অনেক সকাল সকাল উঠে মা রোদে দিয়ে দিয়েছে, সেগুলোকে এখন সব ভাঁজ করব। আর মাম্মাকে অলরেডি মা সকালে ব্রেকফাস্ট করে দিয়ে দিয়েছে, গোলা রুটি খাবে বললো ও, তো ওকে করে দিয়েছে, ও খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর আমি এখন খাবো চা। এই দেখো মাম্মামের ব্রেকফাস্ট, এই যে মাম্মাম খাচ্ছে গোলা রুটি, মা একদম ঝটপট করে করে দিয়েছে ঘুম থেকে উঠে। আর রান্নাঘরে এদিকে কি হচ্ছে চলো তোমাদের দেখাই। এখানে এখন গোলা রুটি ভাজছে মা। শরীর কেমন আছে এখন? ভালো আছে? এখন আমি একদম কেত্রে পড়েছি, ওই জন্য মা এখন সোজা
মেয়ে এসে না ঠেকালে বন্ধুরা কিছুই হতো না, একা ঘরে একা আমি কি করব।
সেইটা। এখন মা তাও ঠিক আছে এখন, মানে এখন ঠিক না থাকলেও, যতটুকু ঠিক না থাকলেও জোর করে মাকে ঠিক থাকতে তো হবেই, কারণ আমার এদিকে আমি একদম কাল থেকে পুরো গেছি, একদম দফা রফা অবস্থা আমার এখন। হ্যাঁ, তো যাই হোক, ওটা মা করছে। আর রান্না বান্না কি হবে তোমাদের সাথে সেটা শেয়ার করব, তো চলো।
এই ইলিশ মাছ বের করে রেখেছি, এই মাছটা তো হবে, ইলিশ মাছটা
ও আচ্ছা, এই যে এখানে ইলিশ মাছ, এই যে ভেজানো রয়েছে, ইলিশ মাছটা হবে।
এটা হবে।
আর কি ওল হবে, ওলের ডালনা হবে।
এবারে ওলের তরকারি করব, ডাল করা আছে, একটু উচ্ছে কিছু একটা করবো, এগুলো পরে দেখাচ্ছি।
আচ্ছা ব্যাস, আর কিছু লাগবে না। আর এদিকে সকাল সকালই তো কলের কাজ শুরু হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের জলের লাইনটা মানে একদম জল পাচ্ছি না, ওই জন্য বাবা পাগল হয়ে যাচ্ছে। বাবা আবার লোক লাগিয়ে সেই ঠিক করছে, কারণ একদম ফোঁটা ফোঁটা জল পড়ছে। এই সেদিন করা হলো, তাও কোনো লাভ হলো না। বাইরে কলের জলটা বেড়েছে, কিন্তু বাথরুমের কলে জল পড়ছে না। চলো তোমাদের দেখাই, সাথে থাকো।
তো এই দেখো পাঁচজন মিস্ত্রি লেগেছে আর কি, খোঁড়াখুঁড়ির কাজ চলছে, পাইপ ঠিকঠাক হচ্ছে। বাবা ভেবেছে যে আমাদের ফ্ল্যাট তো হয়েই যাচ্ছে, আর 1-1.5 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, আর এখন এসব টাকা পয়সা খরচা করে করতে হবে না। কিন্তু দেখো এমনই অবস্থা, এক ফোঁটা জল পড়ছে না, যার জন্য বাবা সেদিনকেও কতগুলো পয়সা খরচা করে করলো, আবার আজকে দেখো অনেকগুলো টাকা দিয়ে আবার এই পাইপ লাইনের ব্যবস্থা করতে হচ্ছে। তো আমি ওখানে দেখে এসে তারপর ঘরে এলাম, বিছানাটা পড়ে আছে, বিছানাটা গুছিয়ে ফেলবো চটপট করে। আর আমার শরীরটা ভালো লাগছে না একদমই, মানে যাই হোক কিন্তু কিছু করার নেই, মাকে একটু হেল্প করে দিচ্ছি আর কি। তো ওদিকে মিস্ত্রিরা কাজ করছে, এখন ঠাকুরকে ডাকছি যেন জলটা পড়ে, নাহলে জল ছাড়া না মানে ভীষণই অসুবিধা হয় কাজকর্ম করতে, জল ছাড়া কাজ করা যায় না। সেদিনকে মিস্ত্রি দিয়ে করানোর পরে আমাদের বাইরে কলের জলটা কিন্তু সুন্দর পড়ছে, কিন্তু ভেতরে বাথরুমে এক ফোঁটা জল পড়ছে না।
ফোঁটা ফোঁটা করে জল পড়ছে। ট্যাঙ্কি আছে বলে ট্যাঙ্কির জলে সব কিছু করছি, কিন্তু না হলে কিন্তু একটু ডাইরেক্ট লাইনে জলও তো লাগে বলো। আর আমার বাবা কি বলো তো, একদম ট্যাঙ্কির জলে মানে কোনো কাজ করতে চায় না। বাবা একদম ডাইরেক্ট লাইনের জলে পড়বে, সেটাতে চান করবে, সব করবে। বাবার এটা একটা অভ্যাস বলতে পারো। তো যাই হোক, ওই জন্যই বাবা আবার পয়সা খরচা করে এই পাইপের এইগুলোকে করাচ্ছে, কারণ যাতে একটু জলটা ঠিকঠাক পাই। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে আমার বিছানা প্রায় গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর মা আমার সাথে একটা কোনো সিরিয়াস কথা আলোচনা করছে। যাই হোক, আমাদের দুজনের মধ্যে কথোপকথন চলছে। এখানের কাজ সেরে নিয়ে এরপরে মাম্মাকে পড়াশোনা করতে বসাবো। তো চলো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো এখানে মা এখন কাটছে হচ্ছে ওল। আমাদের ওলের ডালনা হবে আজকে। বাঁধাকপি ছিল, এখন আর বাঁধাকপি করার মতো আর ইয়ে নেই, সময়ও নেই আর, ওই জন্য শর্টকাট।
প্রচুর কেচেছি বন্ধুরা, প্রচুর কাচাকুচি, আমাকে কাচতে তো হয়,
প্রচুর কাচাকুচি মা সব করেছে। এই কদিন শরীরটা ভালো ছিল না, ওই জন্য মা এসব দিকে যায়নি, সব ছিল কেচেছে।
জমা করা ছিল সব।
হ্যাঁ, তো কিছুটা কেচে দিয়েছে। আর এখন এখানে রান্না করছে। আর আমি এদিকে এই যে কাপ রেডি করেছি, এখন চা বসিয়ে দিয়েছি। মিস্ত্রিরা বাইরে কাজ করছে, পাঁচজন কাজ করছে, ওই জন্য 5টা কাপ। আর এখানে চা বসিয়ে দিয়েছি। আর এখানে মা মাছের ঝোল অলরেডি বসিয়ে দিয়েছে। মাছ এই যে ভেজে রেখেছে, ঝোল হচ্ছে হিলসা মাছের ঝোল। তো ঠিক আছে চলো। আর এখানে মাম্মার ওই যে পড়াশোনার বই খাতা রেডি করা, এবার পড়তে বসাবো ওকে। আমি সকাল থেকে খাওয়া দাওয়াটা সারলাম, ও খেলো, খেয়ে নিয়ে ওকে ওষুধ খাইয়ে এবার পড়তে বসাবো। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এখানে কাজ কত দূর হলো দেখি। ওই যে ওখানে চলছে কাজ, এখন খোঁড়াখুড়ির কাজ চলছে ওখানে, ওখানে এখন হচ্ছে। আর এখানেও একটা কলের লাইন হবে এই আমাদের সামনেই, হলে তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো। এখানে চা হয়ে গেছে মিস্ত্রিদের। আর এখানে দেখো সব বিস্কিট দিয়ে দিয়েছি দুটো দুটো করে সবাইকে। তো মা এটা দিয়ে আসবে এখন। ওটা আবার কি কেটেছো? ঢেঁড়স ভাজা? ও ঢেঁড়স ভাজা করবে, ডাল আছে, ডাল দিয়ে খাওয়ার জন্য। আর ওটা উল্টা সেদ্ধ দিচ্ছে, ঠিক আছে? তো চলো মা দিয়ে দিক এবার ওদেরকে, আমি রিস্ক নিয়ে নি বাবা, অনেকটা চা।
নাও।
চলো দিয়ে দিচ্ছে এবার, সাথে থাকো। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর এখন হচ্ছে মাম্মা দেখো খাচ্ছে এখানে লেবু, মৌসম্বি লেবু কেটে দিলাম, বাইরে ঘুরে ঘুরে এখন খাচ্ছে। চলো হাঁটো। আর মার এখানে এখন মোটামুটি কাজ হয়ে গেছে, এখন সব বোতল টোতল এখন ধুচ্ছে। অন্ধকার অন্ধকার আসছে জায়গাটা। বাবা অলরেডি শুয়ে পড়েছে ঘরের, ওই যে অন্ধকার, একটু রেস্ট নিয়ে তারপর আবার দোকানে ছুটবে।
এখন দেখো ছাদে ওঠার কল করছে মাম্মাম। ছাদে এখন ওঠা যাবে না, বাইরে প্রচণ্ড রোদ। ওই দেখো ছাদে গেলে একদম অবস্থা টাইট।
সাপ আছে।
আর এদিকে সব খুঁড়েছে দেখো, কি হয়েছে কি হয়েছে। আর এখানে সব খুঁড়ে, এখানে পাইপের কাজ হয়েছে, ওইখানে ওই দেখো সব খুঁড়েছে রাস্তায়, আবার এইখান দিয়ে সব খুঁড়েছে। আর এইটা এইখান থেকে মাঝখান থেকে দেখো পুরো নড়ে গেছে, সব মাটি কুপিয়েছে, দেখো সব পুরোটা খুঁড়েছে এখানে, একদম পুরো ওই অবধি পাইপ লাগিয়েছে।
এই সুন্দরী।
এবার বিকালের জলটা আসলে দেখা যাবে যে কতটা জলে আমাদের ফোর্স হলো। একদম পড়ছিল না, সেখানে কতটা হলো। এই যে একদম এখানে শেষ হয়েছে। এখন চারিদিকের যে অবস্থা দেখো, এগুলো সব জল দিয়ে ধোয়াতে হবে। হ্যাঁ ঠিক আছে, তো চলো আমরা একটুখানি রেস্ট নিয়ে নিই, নিয়ে বিকালে কথা হবে। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো এদিকে মা সন্ধে দিচ্ছে আর বাইরে কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে। তো এবার মাম্মাকে একদম ঘুম থেকে তুলে নিয়ে পড়তে টড়তে বসাবো, চাটা খাবো। সন্ধ্যাবেলা তো এই কাজ তোমরা জানো।
তো এখন মাম্মাকে পড়াশুনো করাতে বসে গেছি। দেখো মাম্মা এখন পড়াশুনো ইভিএস চলছে পড়া। আর মাম্মা ওখানে এখন কি লিখছে দেখি, কি লিখছো দেখি একটু, ক খ লিখছো। আর মা এখানে বসে গেছে আটা মাখতে। আটা মাখা, আটা লাগবে, মা রাতে রুটি খায় সেটার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো মাম্মাকে পড়াশোনাটা করিয়ে নিই, করিয়ে নিয়ে তারপর আজকে আমার শরীরটা ভীষণই খারাপ, ভেবেছিলাম মাম্মাকে পড়াবো না, কিন্তু একটুখানি না পড়ালেও হবে না, ওই জন্য ওকে নিয়ে বসেছি পড়াতে। ঠিক আছে, তো চলো পরে আবার আসছি। তো এখানে দেখো রাতে খাওয়া দাওয়ার পরে এখন তাতার সাথে এইসব চলছে। হয়েছে, তাতার ঘাড়ের ওপরে উঠে রোজ আদর চলে। তো এখানে আমাদের বিছানা টিছানা হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বার। বাবা তো অলরেডি শুয়েও পড়েছে। ঠিক আছে, ওই দেখো বদমাইশি করছে, কিরকম চাদর ছুটছে।
হ্যাঁ, ও করে না, তাতা শুয়ে আছে।
চলো সবাইকে ভালোবাসা দিয়ে দাও, এবার ঘুমিয়ে পড়বো তো।
ফ্রেন্ডস, তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. মু মু মু, ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আজকের মতো বাই বাই। তোমরা
আর কোনো কথা নেই, ঠিক আছে চলো তাহলে আজকের মতো টাটা।